আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি সাইদ হাসান, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক জটিল ও বিতর্কিত বিষয়, ডঃমুহাম্মদইউনুস, তার দারিদ্র্য বিমোচন মডেল, গ্রামীণ ব্যাংকের ঘিরে বিতর্ক এবং রাজনৈতিক অঙ্গনে তার দুর্বলতা নিয়ে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের দৃষ্টিভঙ্গি। ডঃ ইউনুস এক সফল আর্থিক মডেল। প্রথমেই আসুন ডক্টর ইউনূসের অর্জনগুলো সংক্ষেপে দেখি। ক্ষুদ্র ঋণ মডেলের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের নতুন দিগন্ত উন্মোচন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা যা বিশেষত নারীদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন করেছে, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী যা বাংলাদেশকে বিশ্বমঞ্চে গর্বিত করেছে। এই কথাগুলো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। গ্রামীণ ব্যাংক ও বিতর্ক, প্রচার বনাম বাস্তবতা। আমরা দেখেছি বহু প্রচার হয়েছে গ্রামীণ ব্যাংক নিয়ে, কিন্তু মাঠ পর্যায়ে বিভিন্ন রিপোর্ট ও অভিযোগ এসেছে। গ্রামীণ ব্যাংকের সুদের হার নিয়ে অসন্তোষ, দরিদ্র পরিবারগুলোর উপর অতি ঋণগ্রস্ততার চাপ, অনেক ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ দারিদ্র্য দূর করার বদলে নতুন শোষণ তৈরি করেছে, এমন অভিযোগও উঠেছে। কোন কোন তদন্তে দেখা গেছে যে মাঠকর্মীরা দরিদ্রদের কাছ থেকে কড়া কড়া কিস্তি আদায় করছে, যা অনেক পরিবারকে চরম সংকটে ফেলেছে। প্রচারের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের ইতিবাচক দিকগুলো হাইলাইট করা হলেও বাস্তবে কিছু ক্ষেত্রে সেই প্রচারের সাথে বাস্তবতার ব্যবধান রয়েছে। মাহাথির মোহাম্মদের পর্যবেক্ষণ, রাজনৈতিক অঙ্গনে ডক্টর ইউনূসের সীমাবদ্ধতা। মালয়েশিয়ার মাহাথিরমোহাম্মদ একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক। তিনি কথা বলেছেন তা বাংলাদেশের বাস্তব রাজনীতি পর্যবেক্ষণের ফল। ডঃ ইউনুস নোবেল বিজয়ী, তার কাজ প্রশংসনীয়, কিন্তু রাজনৈতিক অঙ্গনে তিনি খুবই দুর্বল। কেন? রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক নেই। বাংলাদেশের রাজনীতি অত্যন্ত দলভিত্তিক। ডঃ ইউনুস কখনো বড় রাজনৈতিক দলগুলোর সাথে কার্যকর সম্পর্ক তৈরি করতে পারেননি।
রাজনীতির মাঠে অভিজ্ঞতা নেই। রাজনীতি কেবল উন্নয়নের গল্প নয়, ক্ষমতা, জনসম্পৃক্ততা, মাঠের নেতৃত্ব, এসবের সমন্বয়ে ইউনূস সাহেব এখানে স্পষ্টভাবে দুর্বল। একটি কার্যকর রাজনৈতিক সংগঠন তৈরি করতে ব্যর্থতা। নতুন রাজনৈতিক দল গড়ার প্রচেষ্টা করেছিলেন বটে, কিন্তু নেতৃত্ব, ত্যাগী কর্মী বা জনগণের শক্ত সমর্থন গড়ে তুলতে পারেননি। রাজনীতিতে কৌশলগত বাস্তবতার ঘাটতি। মাহাথির জানেন, রাজনীতি মাঠে লড়াই ছাড়া হয় না। ইউনূস সাহেব সেই লড়াইয়ে নামেননি। প্রচার বনাম রাজনৈতিক বাস্তবতা। অনেক সময় আন্তর্জাতিক প্রচার আর বাস্তব মাঠের রাজনীতি এক জিনিস নয়। ইউনূসের নোবেল, আন্তর্জাতিক সম্মান এসব থাকা সত্ত্বেও বাংলাদেশের ভোটের রাজনীতি বা রাজনৈতিক সংস্কৃতি তাকে গ্রহণ করেননি। মাহাথিরমোহাম্মদ তাই এক কথাই বুঝিয়েছেন, নোবেল পেলেই রাজনৈতিক নেতা হওয়া যায় না। ডঃ ইউনুস ও বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট। বর্তমান রাজনৈতিক বাস্তবতা হলো, শেখ হাসিনার নেতৃত্বে শক্ত রাজনৈতিক ভিত্তি আছে। বিএনপি, অন্যান্য বিরোধী দল মাঠে সংগ্রাম করছে। সেখানে ডঃ ইউনুসের মতো একজনের প্রয়াস মাঠে রাজনীতিতে প্রভাব ফেলতে পারেননি, কারণ তিনি সেই কাঠামো, জনসম্পৃক্ততা গড়তে ব্যর্থ হয়েছেন। দারিদ্র্য বিমোচন, ক্ষুদ্র ঋণ মডেল নিঃসন্দেহে অনুকরণীয়, কিন্তু রাজনীতি এক ভিন্ন ধারা। এখানে কৌশল, জনসম্পৃক্ততা, দলীয় ভিত্তি, আন্দোলন, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সমীকরণ সবই প্রয়োজন। প্রিয় দর্শক, ডঃ ইউনুসের অবদান আমাদের দেশের জন্য গর্বের। তবে রাজনীতিতে সফল হতে গেলে শুধু আন্তর্জাতিক সম্মান নয়, দেশের মাটির বাস্তবতায় মানুষের পাশে থেকে শক্তি গড়ে তোলার দরকার হয়। মাহাথির মোহাম্মদের মন্তব্য আসলেই সেই বাস্তবতাকেই স্পষ্ট করেছে। ডঃমুহাম্মদইউনুস নোবেল বিজয়ী, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং দারিদ্র্য বিমোচনের মডেল নির্মাতা। পাশাপাশি দেখব কেন মাহাথিরমোহাম্মদ মনে করেন তিনি বাংলাদেশের রাজনীতিতে ব্যর্থ। ডঃ ইউনুস দারিদ্র্য বিমোচনের ইতিহাস গড়া। ডঃ ইউনুস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ পদ্ধতি চালু করে বিশ্বে দারিদ্র্য বিমোচনের মডেল উপহার দেন। এই মডেল বিশেষত নারীদের অর্থনৈতিক স্বাধীনতা দিতে সহায়তা করে। 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান তিনি এবং বাংলাদেশের নাম বিশ্বমঞ্চে তুলে ধরেন। আন্তর্জাতিক সংস্থাগুলো এই মডেলকে দারিদ্র্য মোকাবেলার দৃষ্টান্ত হিসাবে প্রচার করেছে। প্রচার বনাম বাস্তবতা, গ্রামীণ ব্যাংক বিতর্ক। প্রচারের আলোয় যা দেখা যায়, গ্রামীণ ব্যাংক দারিদ্র্য বিমোচনের মডেল নারী ক্ষমতায়ন, স্বনির্ভরতা তৈরি করেছে। কিন্তু মাঠ পর্যায়ে যা অভিযোগ এসেছে, ক্ষুদ্র ঋণের সুদের হার অনেক সময় দরিদ্র মানুষের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিস্তির চাপে অনেক সর্বস্ব হারিয়েছে, জমি, গৃহপালিত পশু, এমনকি ঘরবাড়ি পর্যন্ত। বহু পরিবার অভিযোগ করেছে তারা ঋণ শোধ করতে গিয়ে নতুন ঋণ নিতে বাধ্য হয়েছে, যা তাদের আরো বেশি ঋণের ফাঁদে ফেলেছে। একাধিক রিপোর্টে গ্রামীণ ব্যাংকের মাঠকর্মীদের অমানবিক কিস্তি আদায়ের গল্প উঠে এসেছে। বাংলাদেশে ক্ষুদ্র ঋণ মডেল নিয়ে নানা সময় সরকারি তদন্ত ও বিতর্ক হয়েছে। রাজনৈতিক অঙ্গনে ডক্টর ইউনূসের সীমাবদ্ধতা মাহাথিরের চোখে। মাহাথির মোহাম্মদ, যিনি মালয়েশিয়ার রাজনীতিতে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, বাস্তব রাজনীতি খুব ভালো বোঝেন। তার পর্যবেক্ষণ অনুযায়ী নোবেল পেলেই রাজনীতিতে সাফল্য আসে না। ডঃ ইউনুস রাজনীতিতে কেন ব্যর্থ? নাম্বার 1, রাজনৈতিক দলীয় ভিত্তি তৈরি করতে পারেননি। নাম্বার 2, রাজনীতির মাঠে বাস্তবতা, লড়াই সংগ্রামের ধারা তার মধ্যে ছিল না। নাম্বার 3, রাজনৈতিক দলগুলো তার পাশে দাঁড়ায়নি। নাম্বার 4, নেতৃত্বের সেই কারিশমা বা কৌশল তার মধ্যে দেখা যায়নি, যা মাঠের রাজনীতিতে দরকার হয়। ইউনূসের নতুন রাজনৈতিক দল গড়ার ব্যর্থতা। তিনি একসময় নতুন রাজনৈতিক শক্তি গড়তে উদ্যোগ নেন, কিন্তু সেই উদ্যোগ জনগণের মধ্যে সাড়া ফেলতে ব্যর্থ হয়। ত্যাগী নেতা কর্মীদের ঘাটতি ছিল, স্পষ্ট রাজনৈতিক দর্শন গড়ে তোলা হয়নি। ইউনূসের প্রচেষ্টা ছিল অনেকটাই শহরে বুদ্ধিজীবী, আন্তর্জাতিক মহল আর মিডিয়া ভিত্তিক, যা বাংলাদেশের গ্রামীণ ভোটের রাজনীতিতে কার্যকর হতে পারে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশের রাজনীতি মানেই দলীয় ভিত্তি, মাঠের লড়াই, নেতাকর্মীর ত্যাগ, জনগণের সাথে জীবন্ত সম্পর্ক। শেখ হাসিনার নেতৃত্বাধীন দল দীর্ঘদিন ধরে সংগঠিত শক্তি, আন্দোলন, প্রশাসনিক অভিজ্ঞতা দিয়ে মাঠ দখল করে আছে, বিরোধী দলগুলো মাঠে শক্তি নিয়ে লড়ছে। সেই জায়গায় ডঃ ইউনুস রাজনৈতিক শক্তি হিসেবে কোনো প্রভাব ফেলতে পারেননি। মাহাথির বার্তা থেকে শিক্ষা। মাহাথির দেখিয়েছেন যে রাজনীতি মানে প্রচার নয়, বাস্তব শক্তি, কৌশল, নেতৃত্ব, দৃঢ়তা। রাজনৈতিক অঙ্গনে সফল হতে হলে আন্তর্জাতিক স্বীকৃতি নয়, দেশের মানুষের আস্থা জিততে হয়। রাজনৈতিক ময়দান হলো কঠিন বাস্তবতার লড়াই, যেখানে প্রচার নয়, মাঠের শক্তি শেষ কথা বলে। প্রিয় দর্শক, ডঃ ইউনুস নিঃসন্দেহে বাংলাদেশ গর্বিত করেছেন দারিদ্র্য বিমোচনের মডেল দিয়ে, কিন্তু রাজনীতি তার জন্য ছিল ভিন্ন জগৎ, যেখানে তার সীমাবদ্ধতা স্পষ্ট হয়েছে। মাহাথির মোহাম্মদের পর্যবেক্ষণ সেই বাস্তবতারই প্রতিচ্ছবি। আমাদের উচিত এই বাস্তবতা থেকে শিক্ষা নেওয়া। সমাজ সেবায় সাফল্য আর রাজনীতিতে সাফল্য এক নয়। রাজনৈতিক নেতৃত্ব গড়তে হলে মাঠের শক্তি, জনসম্পৃক্তি আর কৌশলগত দূরদর্শিতা লাগবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।